আর যখনই এরকম আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলবে তখন অবশ্যই সংখ্যাগুলোকে প্রথমে সদৃশ করে নিতে হবে। নবম দশম শ্রেণীর গণিতের অধ্যায়ভিত্তিক ধারাবাহিক অঙ্ক সমাধানের 5 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব অধ্যায় 1 বাস্তব সংখ্যা, প্রশ্ন নাম্বার 16। এই 16 নম্বর প্রশ্নে আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলছে, আর এখানে চারটি অঙ্ক আছে। এর পূর্বের ভিডিওতে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় সেটি দেখিয়েছিলাম। তা আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবে। শেষ পর্যন্ত সাথে থাকলে আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয় সেটি তোমরা শিখে নিতে পারবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই শুরু করছি। চলো শুরু করা যাক। 16 নম্বরের ক নম্বর প্রশ্নে আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলছে। এখানে দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে, 3.4 এর উপরে পৌনঃপুনিক, এরপরে বিয়োগ 2.13 3-এর উপরে পৌনঃপুনিক। তো যখনই আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলবে তখন অবশ্যই সংখ্যাগুলোকে প্রথমে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। আর এটি করার জন্য প্রথমে আমরা লিখে নেব ঠিক এইভাবে। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1, যেহেতু এখানে অনাবৃত সংখ্যা একটাই আছে তাই একটি হবে, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবেও 1। তো এখানেও একটা আবৃত সংখ্যা, এখানেও একটা, তাই একটা অনাবৃত সংখ্যা হবে, একটা আবৃত সংখ্যা হবে। তো এখন যদি আমরা সংখ্যাটাকে সদৃশ করি তাহলে 3 দশমিক, যেহেতু একটা অনাবৃত একটা আবৃত সংখ্যা লাগবে, আর যেটার উপরে পৌনঃপুনিক চিহ্ন থাকবে সেটাকে আমরা আমাদের প্রয়োজন মতো নিতে পারবো। তাহলে এখানে আমাদের একটা অনাবৃত সংখ্যা 4 নিলাম, আবার একটা 4 আবৃত সংখ্যা করতে হবে, সেজন্য আমরা দুইটি 4 নিয়েছি। এরপরে দ্বিতীয় নম্বর শর্ত ফিল আপ আছে, অর্থাৎ 2.1 এবং 3, 3-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে। এখন এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার জন্য অবশ্যই আমরা এই পাশে এরকম করে টান দিয়ে যেটার উপরে আবৃত সংখ্যা থাকবে বা পৌনঃপুনিক চিহ্ন থাকবে সেটাকে আমরা এখানে প্রয়োজন মতো নিব। এরপরে এখানে 3 আছে তাই 3 নিলাম। এখন 4 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে থাকছে এখানে কত, 1। এবার 4 থেকে 3 বাদ দিলে থাকছে এখানে 1, 1-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে। এখন 4 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে থাকছে কত, 3। এরপরে দশমিক আছে দিয়ে দিলাম। এখন 3 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে থাকছে কত এখানে 1। এটি হয়ে গেল আমাদের নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ, 1.3 এরপরে 1, এই 1-এর উপরে পৌনঃপুনিক। এটি হয়ে গেল আমাদের আনসার। খুবই সহজ, যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে খুব সহজ এটা করতে পারবে। এরপরে আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে এখানেও দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে বিয়োগ করতে হবে। আর যখনই এরকম আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলবে তখন অবশ্যই সংখ্যাগুলোকে প্রথমে সদৃশ করে নিতে হবে। আর সদৃশ করার জন্য আমরা ঠিক এভাবে কথাটা লিখব। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে একটা, কারণ এখানে একটি অনাবৃত সংখ্যা আছে, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 ও 1। এখানে দুটি আবৃত সংখ্যা আছে, এখানে একটা, তাই 2 ও 1। এই লসাগু যদি করি তাহলে 2 হবে। তো এখন যদি আমরা সংখ্যাটাকে সাজাই তাহলে 5 দশমিক, যেহেতু একটা অনাবৃত সংখ্যা হবে আর দুইটা আবৃত সংখ্যা হবে, তাই এখানে আমাদের দুটি সংখ্যার উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তাহলে সংখ্যাটা বাড়ছে ঠিক এইভাবে 1 2 আবার 1, যেহেতু দুটি আবৃত সংখ্যা হবে আর একটা অনাবৃত সংখ্যা, তাই এটার উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দেবো, এটার উপরে একটা। এরপরে নিচের সংখ্যাটাও ঠিক একইভাবে এখানে 3.4 আর 5-এর উপরে পৌনঃপুনিক আছে, তাই আমরা এটাকে ইচ্ছে মতো নিতে পারবো। তাহলে 5 সংখ্যাটাকে আমরা লিখবো কয়বার, দুইবার, যেহেতু আমাদের দুইটি আবৃত সংখ্যা লাগবে। এখন এটাকে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করার জন্য ঠিকই পাশে আবার যাব।
আমরা যে সংখ্যাটা পৌনঃপুনিক চিহ্ন থাকবে সেই সংখ্যাটাকে নিতে পারবো। এই পাশে দুইটা থাকলে দুইটা নেব, একটা থাকলে একটা নেব। তা যেহেতু দুইটার উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে তাই এখানে শেষ হয়েছে 1, তাহলে যেহেতু 1 2 করে বাড়ছে তাহলে 2 আবার কি 1। এরপরে 5-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে তাই 5কে আমরা দুইবার লিখব। এখন যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে উপরে 1, এক ধার নিলে 11, 11 থেকে 5 বাদ দিলে 6, এই আবার 6 হয়ে গেল। এখন এখান থেকে যদি আবার 1 দিই তাহলে 12, 12 থেকে 6 বাদ দিলে 6, এ হচ্ছে 6। আবার যদি 1 দিই 11 থেকে 6 বাদ দিলে 5, এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে দিয়ে দিলাম, এই হলো 6। আবার 12 থেকে 6 বাদ দিলে 6, এর উপরে পৌনঃপুনিক আছে দিয়ে দিলাম, এই হলো 5। এখান থেকে যদি 1 নিয়ে 11, 11 থেকে 5 বাদ দিলে আবার 6, এ হলো 4, 5 থেকে 4 বাদ দিলে 1। এটি হলো আমাদের বিয়োগফল। ততএব নির্ণয়ে বিয়োগফল সমান আমরা লিখতে পারি 1.6, আবার 6 এবং 5, 6-এর উপরে আর 5-এর উপরে পৌনঃপুনিক। এটি হলো আমাদের নির্ণয়ে আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ। গ নম্বর প্রশ্নে দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে, এটাকে বিয়োগ করতে হবে। তো আমরা বারবার বলছি যখনই আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলবে তখন এটাকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সেজন্য আমরা প্রথমে লিখব ঠিক এইভাবে, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুটি, এখানে অনাবৃত অংশ আছে সর্বোচ্চ দুইটা তাই দুইটা হবে, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2। এখানে আবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে দুটি তাই দুটি আবৃত সংখ্যা আর দুটি অনাবৃত সংখ্যা। এখন যদি আমরা এটাকে সদৃশ করি তাহলে 8.4 এবং 9, এখানে কিন্তু আবৃত সংখ্যা নেই তাই শূন্য দিয়ে ফিল আপ করতে হবে, তাই দুটি আমরা শূন্য নিব কারণ আবৃত সংখ্যা আমাদের নিতে হবে। এরপরে এখানে আমরা যদি দ্বিতীয়টাকে সাজাই তাহলে 5.3, এরপরে 5 6, এই দুইটার উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে তাই এই দুইটাকে আমরা প্রয়োজন মতো নিব। যেহেতু দুইটা অনাবৃত লাগবে দুইটা আবৃত লাগবে তাই 5 এবং 6 আবার 5, তাহলে এই দুইটার উপরে পৌনঃপুনিক চিহ্ন দিব, দুইটা আবৃত হলো দুইটা অনাবৃত হলো। এখন এটাকে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করার জন্য ঠিক এই পাশেও আরও দুটি করে সংখ্যা আমরা নিব, যে দুইটি সংখ্যা আবৃত আছে, তাহলে এখানে দুইটি শূন্য আর এখানে যেহেতু 5 6 করে বাড়ছে তাহলে 5-এ শেষ হয়েছে তাহলে পরের সংখ্যা আবার 6 আবার কত 5, ঠিক এভাবে নিতে হবে। এখন আমরা এটাকে বিয়োগ করবো, তাহলে 10 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে থাকছে কত 5, এই হলো 7, আবার 10 থেকে 7 বাদ দিলে 3 থাকছে, এই হলো 6, আবার 10 থেকে 6 বাদ দিলে 4, এই হলো 7, আবার 10 থেকে 7 বাদ দিলে 3, এটার উপর পৌনঃপুনিক চিহ্ন আছে এটার উপর দিয়ে দিলাম, এই হলো 6। এবার যদি 9 থেকে 6 বাদ দিই তাহলে আবার 3, এবার 4 থেকে 3 বাদ দিলে 1, এবার দশমিক আছে দিয়ে দিলাম, 8 থেকে 5 বাদ দিলে থাকছে কত 3। এটি হচ্ছে নির্ণয় বিয়োগফল। তো আমরা এবার লিখব নির্ণয় বিয়োগফল 3.1, 3, 3 এবং 4, 3 এবং 4-এর উপরে পৌনঃপুনিক। এই হলো আমাদের নির্ণয়ে আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এই ভিডিওর সর্বশেষ ঘ নাম্বার প্রশ্নে দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে আর এটাকে বিয়োগ করতে বলছে। আর যখনই আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে বলবে তখন সেটাকে অবশ্যই সদৃশ করে নিতে হবে। তাই আমরা লিখব ঠিক এইভাবে, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2, কারণ এখানে সর্বোচ্চ দুটি অনাবৃত সংখ্যা আছে, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1, ও 3, এখানে একটা আবৃত সংখ্যা কিন্তু এখানে আছে কয়টা? তিনটা, তাই 1 ও 3 এবং এর লসাগু হবে 3। তাহলে আবৃত সংখ্যা হবে 3টা আর অনাবৃত সংখ্যা হবে 2টা। এখন প্রথমে আমরা এটাকে সদৃশ করব। তাহলে সদৃশ করতে হলে 19.34, যেহেতু অনাবৃত সংখ্যা 2টা লাগবে এবং আবৃত সংখ্যা লাগবে 3টা, তাই এখানে অনাবৃত সংখ্যা 2টা আছে, আবৃত সংখ্যা হচ্ছে 5, তাই 5টাকে আমরা তিনবার লিখবো কারণ তিনটি আবৃত সংখ্যা লাগবে, তাই 5 এবং 5। যেহেতু তিনটা আবৃত সংখ্যা লাগবে তাই প্রথমে একটা আর শেষে একটা। এরপরে এটাকেও আমরা সাজাবো, তাহলে 13 দশমিক এখানে আছে কত 2, এরপরে 3 4 9, তাই এটাকে আমরা লিখবো 3 4 এবং 9, আবার লিখতে হবে 3 শুরু থেকে। তাহলে এখানে তিনটা আবৃত সংখ্যা করতে হবে আর দুইটা অনাবৃত সংখ্যা হয়ে গেল। এখন আমরা এটাকে কি করব? বিয়োগ করব। আর বিয়োগ করার সময় অবশ্যই এই পাশে টান দিয়ে আবার এখানে কি করতে হবে? দুটি আবৃত সংখ্যা নিতে হবে। তাহলে 5 5 করে যাচ্ছে, তাই আমরা এখানে লিখবো কত? 5 এবং 5। আর এখানে যেহেতু তিনটা আবৃত সংখ্যা যেখানে শেষ হয়েছে তারপরে সংখ্যা থেকে নিতে হবে, তাহলে 3-এ শেষ হয়েছে, তাহলে থাকছে কত? 4 এবং 9। এখন আমরা এটাকে বিয়োগ করবো, তাহলে বিয়োগ করা যাচ্ছে না, তাহলে এক ধার নিব। তাহলে 15 থেকে 9 বাদ দিলে 6, এই হলো 5, 5 5 মিলে গেল কত? 0। এবার যদি 5 থেকে 3 বাদ দিই তাহলে থাকছে কত? 2, এর উপরে পৌনঃপুনিক দিয়ে দিলাম। এখন আবার 15 থেকে 9 বাদ দিলে 6 থাকবে, এরপরে 5, 5 5 মিলে গেল 0, এরপরে 4 থেকে 3 বাদ দিলে থাকছে কত? 1, তিনটার উপর যেহেতু পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে 1, এরপরে 3 থেকে 2 বাদ দিলে থাকছে আবারও 1, এরপরে দশমিক। এখন 9 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে থাকছে কত? 6। এই হলো আমাদের নির্ণয়ে আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ। তা আমরা অতএব লিখতে পারি যে অতএব 6.11, এরপরে 0 6 2 0 এবং 2 এর উপরে পৌনঃপুনিক। এটাই হয়ে গেল আমাদের নির্ণয় আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগফল। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।